গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে অবস্থান করছি rangamati লেকে। দেখেন সামনে কি সুন্দর পরিবেশ। এ ঘর ছাড়া এ রাঙা মাটির পথ আমার মন জুড়াই রে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে।
ইতিমধ্যে আমাদের রশিদ ভাই তার নির্দিষ্ট স্থানে আসন দখল করেছে। রশিদ ভাই, আপনার বক্তব্য কি? আপনার rangamati তে এসে কেমন লাগছে? ধোকা চালাকা দিচ্ছে।
উড়িয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমার ঘরের বাহির করে পায়ে পায়ে ধরে, ও যে আমার ঘরের বাহির করে পায়ে পায়ে ধরে, ওরি হায় হায় রে, ও যে আমার নিয়ে যায় রে, চাহে রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। ও কোন পাকে কি ধন দেখাবে, কোনখানে কি তাই ঠেকাবে, কোথায় গিয়ে শেষ পেরেছে হেবে না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে উড়িয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে।